মন্দারকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে শ্যামলী, বাঁচিয়ে নিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিণী আর শ্যামলী সেই রাধুনির বাড়িতে চলে আসে। তখন এই রাধুনি ওদেরকে খাবার দেয়। তখন রোহিণী বলতে থাকে, না আমি কিছুতেই খেতে পারবো না, মন্দারকে ওরা জল পর্যন্ত দেয়নি, মন্দারের কি অবস্থা, আমি কিছুতেই খেতে পারবো না, আমার গলা দিয়ে খাবার নামবে না। তখন শ্যামলী বলতে থাকে, হাতে তো মাত্র একটা দিন, এখন আমি কি করে মন্দারকে ওখান থেকে রক্ষা করব? তখনই রাধুনীর স্বামী বলতে থাকে, ওই জঙ্গিরা না এরকমই, ওরা খুব পাষাণ, মানুষকে কেটে টুকরো টুকরো করে ফেলতেও ওদের দ্বিধাবোধ হয় না, ওদের কাছ থেকে তো কাউকে বাঁচানো অসম্ভব। তারপরেই দেখা যাবে সেই রাঁধুনির স্বামী হঠাৎ করে ঝালে একদম চিৎকার করতে থাকে আর বলতে থাকে, এত ঝাল কেন দিয়েছিস খাবারে? তখনই রাঁধুনি বলতে থাকে, কি বলছো তুমি, কোথায় ঝাল দিয়েছি? আচ্ছা ম্যাডাম জি, আপনি একটু খেয়ে বলুন তো ঝাল হয়েছে? তখনই শ্যামলী একটু খাবার মুখে দিয়ে বলতে থাকে, না ঝাল হয়নি তো, ঠিকই তো আছে। তখন রাঁধুনির স্বামী বলতে থাকে, ও আচ্ছা, আমার মুখে তো ঘা হয়েছে, সেজন্যই হয়তোবা আমার ঝাল লাগছে। তখন রাঁধুনি বলতে থাকে, হ্যাঁ ঘা হয়েছে নাকি, এত মশলা খেলে মুখে তো ঝাল লাগবেই, যা কিছুতেই খাবার খাবে না, শুধুমাত্র মশলা খাবে। ঠিক তখনই শ্যামলী মনে পড়ে যায় যে সে জঙ্গিগুলোও তো মশলা খায়। তখন শ্যামলী বলতে থাকে, পেয়েছি, বুদ্ধি পেয়েছি, দাঁড়াও ফোনটা আগে অন করি। এই বলেই ফোনটা অন করে ছায়াকে ফোন করে শ্যামলী। আর ছায়া ছায়াকে ফোন করে সেই নর্থ বেঙ্গল থেকে গোলমরিচ নিয়ে আসতে বলে, যেগুলো অনেক ঝাল। তখনই রোহিণী বলতে থাকে, আচ্ছা শ্যামলী, এতগুলো মরিচ দিয়ে কী হবে? তখন শ্যামলী বলতে থাকে, এই মরিচগুলো না অনেক ঝাল হয়, আর এগুলো শুধুমাত্র নর্থ বেঙ্গলে পাওয়া যায়। এগুলো ছায়া নিয়ে আসলেই না ওদের খাবারে এমন ঝাল দেবো না যাতে ওরা কোনোভাবে কথা বলতে না পারে। তারপরে সেই সুযোগেই মন্দারকে আমরা সেখান থেকে নিয়ে পালিয়ে যাব, ঠিক আছে? তখনই রোহিণী বলতে থাকে, আচ্ছা শ্যামলী, এই প্ল্যানটা কাজ করবে তো? তখন শ্যামলী বলতে থাকে, কাজ যে করতেই হবে, আজকে তো খাবারে আমরা ঝাল দিইনি, তাই ওরা মজা করে খেতে পেরেছে, কালকে এমন ঝাল দেবো না, এমন অবস্থা করব যে ওরা একদম চিৎকার করতে বাধ্য হবে। এই বলে শ্যামলী বলতে থাকে, হাতে তো মাত্র একটা মাত্র দিন, আর এই দিনের মধ্যেই আমাদের যা করার করতে হবে, ছায়া সময় মতো আসতে পারলেই হয়। তারপরে দেখা যাবে ছায়াকে ফোন করতে থাকে শ্যামলী। তখন ছায়া বলতে থাকে, হ্যাঁ দিদি, আমি গাড়িতে উঠে পড়েছি, তারপরেই সকাল সকাল হয়ে যাবে আবার আস্তে আস্তে। তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে। তারপর সকালবেলা রোহিণী আর শ্যামলী ছায়ার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু ছায়া তখনও এসে পৌঁছয়নি। তখন শ্যামলী বলতে থাকে, ছায়া তো এখনও আসলো না, ও তো বলেছিল যে লরি জ্যাম পড়েছিল নাকি, এখন কি হবে কে জানে, ও সময় মতো আসতে পারবে তো? তখনই রোহিণী বলতে থাকে, তাহলে শ্যামলী কি হবে আমাদের, কি হবে ও যদি সময় মতো না আসতে পারে? তখন শ্যামলী বলতে থাকে, তুমি চিন্তা করো না রোহিণী দিদি, যে কোনো একটা ব্যবস্থা আমরা ঠিক করব, তুমি একদম চিন্তা করো না। তারপরে দেখা যাবে শ্যামলী আর রোহিণী ছদ্মবেশ নিয়ে নেয়, আর জঙ্গিরাও গাড়ি নিয়ে চলে আসবে ওদের নিতে। তখনই রোহিণী বলতে থাকে, শ্যামলী জঙ্গিদের গাড়ি চলে আসবে, কিন্তু ছায়া তো এখনও এসে পৌঁছলো না। তখন শ্যামলী বলতে থাকে, সেটাই তো, ছায়া তো এত দেরি হওয়ার কথা নয়, কিন্তু ও এত লেট করছে কেন? তারপরে দেখা যাবে ছায়াকে পুলিশে আটকায়। তখনই বলতে থাকে, আচ্ছা আপনি গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? তখনই ছায়া সেই জায়গার কথা বললেই পুলিশ অফিসার বলতে থাকে, ওই জায়গাটা তো জঙ্গিদের দখলে আছে, আপনি জানেন না? আর এক একটা মহিলা মানুষ একটা গাড়ি নিয়ে সেখানে যাচ্ছেন কেন? তখনই ছায়া বলতে থাকে, আসলে কি করব, আমার ঠাকুমা ওখানে আছে, আমাকে না খুব দেখতে চেয়েছে, তাই সংসারের জন্য তো আসতে পারি না, তাই আজকে সময় সুযোগ বুঝে চলে আসলাম, কি করব বলুন তো? তখনই অফিসার বলতে থাকে, গাড়িটা সার্চ করো তো। তারপরে গাড়ি সার্চ করে সেই মরিচের প্যাকেট ছাড়া আর কিছুই পায় না। তখনই অফিসার বলতে থাকে, নিশ্চয়ই মরিচের মধ্যে কিছু আছে, ফাটিয়ে দেখো তো। তারপর মরিচগুলো ফাটাতে থাকে। তখন ছায়া বলে, অফিসার আপনি তো কতগুলো মরিচ ফাটালেন, বলুন কিছু পেয়েছেন? কিচ্ছু পাবেন না, কারণ আমার ঠাকুমা এই মরিচ দিয়ে বলেছে আচার বানাবে আর গ্রামের সবাইকে বিলোবে, তাই আমাকে নিয়ে যেতে বলেছিল, তাই তো আমি নিয়ে যাচ্ছি, প্লিজ আর ফাটাবেন না, আর মরিচগুলো নষ্ট করবেন না। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, কোনো একটা রুলসও তো আছে, রুলস তো আমাদের মানতে হবে তাই না? ওপর মহলে আমি কথা বলছি, দাঁড়ান, তারপরে আপনাকে আমি যেতে দিতে পারবো কি না সেটা দেখছি। ওইদিকে শ্যামলী আর রোহিণী অপেক্ষা করতে থাকে। তখনই জঙ্গিরা চলে আসে গাড়ি নিয়ে। তখন রাধুনীর স্বামী সেখানে দাঁড়িয়ে পড়ে। তখনই জঙ্গিরা বলতে থাকে, কিরে তুই এখানে? সে বুড়ি মাসি আর তার মেয়ে কোথায়? নিয়ে আয়, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তখনই লোকটা বলতে থাকে, হ্যাঁ আসলে আমার মেয়ের সেবা যত্ন করেছে তো রাত পর্যন্ত, তাই লেট হয়ে গেছে। তারপরে লোকটা বলতে থাকে, কই গো তাড়াতাড়ি করো, ওদের যে তাড়া আছে। তারপরে রোহিণী শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী এখন ছায়া না আসলেও আমাদের যেতে হবে, চলো তাড়াতাড়ি করে। এই বলে চলে যেতে লাগলে তখনই ছায়া আসে, এসে বলতে থাকে, দিদি এই তো এতটুকু বেঁচেছে, ঠিক আছে, পুলিশে ধরেছিল তো তাই এই রাস্তা দিয়ে এসেছি। তখনই শ্যামলী বলতে থাকে, ঠিক আছে ছায়া, আমি না ওনার কাছে টাকা দিয়ে গেছি, ঠিক আছে। এই বলে শ্যামলী আর রোহিণী গাড়িতে উঠে চলে যায় গুন্ডাদের ওখানে। তারপর দেখা যাবে জঙ্গি বলতে থাকে, বুড়িমা তুমি কালকে মাংসটা যা রান্না করেছিলে না হেব্বি হয়েছে, তাই আজকে দেখো কতগুলো খাসির মাংস নিয়ে এসেছি। তখন শ্যামলী বলতে থাকে, ভালো করেছো বাবা, ভালো করেছো, আজকে এমন রান্না করবো না হাত চেটে চেটে খাবে। তখন জঙ্গিগুলো বলতে থাকে, ঠিক আছে বুড়িমা। এই বলে ওরা চলে গেলেই তখন রোহিণী সেই মরিচগুলোকে সবগুলোকে গুঁড়ো করতে থাকে। আর শ্যামলী বলতে থাকে, আজকে এমন ঝাল দেবো না একেবারে ওদের মাথা গরম হয়ে যাবে। তখনই রোহিণী বলতে থাকে, মন্দারের কি অবস্থা কে জানে, জল দিয়েছে না দেয়নি কে জানে, আমি যাব মন্দারকে একটু জল দিতে যাব, যাই হোক না কেন সুযোগ বুঝে আমাকে যেতে হবে। তারপরে দেখা যাবে শ্যামলী আর রোহিণী রান্না করছে, ওইদিকে জঙ্গিরা সবাই বসে কথা বলছে। তখন জঙ্গিদের সর্দার বলতে থাকে, বুঝেছিস আজকে দিনটাই সময় ছিল, কিন্তু পুলিশরা আমাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ করেনি আর টাকা দিতেও রাজি হয়নি। তাহলে আজকে এই মালটাকে না একদম পিচ পিচ করে টুকরো টুকরো করে তারপরেই ওদের বাড়ির মানুষকে পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তখনই মন্দার বলতে থাকে, না সেটা কোনোদিনও হবে না, আমাকে শ্যামলী আর রোহিণী এখান থেকে যে করে হোক উদ্ধার করবে। তখনই জঙ্গিদের একজন বলতে থাকে, সর্দার মনে হচ্ছে ওর বউ বাচ্চার নাম নিচ্ছে মরার আগে। এই বলে সবাই হাসাহাসি করতে থাকে। তখনই জঙ্গিদের সর্দার বলতে থাকে, শোন দুপুরে খাওয়ার পরে না ওকে আমরা সেই জায়গায় নিয়ে যাব, সেখানে নিয়ে ওকে টুকরো টুকরো করব। তখনই রোহিণী জল নিয়ে এসে সেই কথাগুলো শুনতে পেয়ে জলের পাত্রটা হাত থেকে পড়ে যায়। তখনই জঙ্গি সর্দার দেখে বলতে থাকে, কি এখানে কি? তখনই রোহিণী বলতে থাকে, আসলে মা বলল খাবার হয়ে গেছে তো আপনাদের সবাইকে খেতে বসতে বললো। তখনই সর্দার বলতে থাকে, ঠিক আছে তুই গিয়ে খাবার বাড়তে বল। তারপরেই জঙ্গির একজন বলতে থাকে, সর্দার এমনিতে মেয়েটাকে যেতে দিলেন? তখন সর্দার বলতে থাকে, আর কি হবে, এমনিতেও তো এই মন্দারকে একটু পরে টুকরো টুকরো করে ফেলবো, তাই আর ঝামেলা করতে চাইছি না, বুঝতে পেরেছিস? তখনই রোহিণী এসে শ্যামলীর কাছে কাঁদতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, কি হয়েছে রোহিণী দিদি, কি হয়েছে? তুমি কি ওদের কোনো কথাবার্তা শুনতে পেয়েছো? তখন রোহিণী বলতে থাকে, শ্যামলী আমাদের হাতে বেশি সময় নেই গো, ওরা এরকম এরকম বলেছে। তখন শ্যামলী বলতে থাকে, না না, আমাদেরকে কিছু একটা করতে হবে। আচ্ছা রোহিণী দিদি, ওদেরকে খেতে আসতে বলেছো তো? তখন রোহিণী বলতে থাকে, হ্যাঁ আসতে বলেছি তো। তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে, তুমি না এক কাজ করো, সব পানির পাত্রগুলো একদম খালি করে দাও, যেন ওরা এক ফোঁটা জলও না পায়। আমি জানি জল না পেলে ওই সেটা আমাদের পাপ হবে, কিন্তু ওদের কাছ থেকে মন্দারকে আমাদের বাঁচাতেই হবে, বুঝতে পেরেছো? তারপরে রোহিণী জলের পাত্রগুলো খালি করতে থাকে। তখনই জঙ্গিদের একজন চলে আসে আর সে বলতে থাকে, কি বুড়িমা, কালকে তো একটা মাংস চেখে দেখতে বলেছিলে, আজকে নেই? তখনই শ্যামলী বলতে থাকে, আছে তো বাবা, কিন্তু একটু পরেই তো তোমরা একসঙ্গে সবাই খাবে, সবাইকে ডাক ডাকো, একসঙ্গে সবাইকে খেতে দেই, তোমাকে না দুই পিস আমি বেশি দেবো। তখনই জঙ্গি খুশি হয়ে যায় আর বলতে থাকে, ঠিক আছে বুড়িমা। তারপরে সবাই গোল করে খেতে বসে। ওইদিকে শ্যামলী রোহিণীকে বলতে থাকে, রোহিণীদি, ওরা খেতে বসলে ওদের বন্দুকগুলো সব তুমি ফেলে দেবে, ঠিক আছে? তখনই রোহিণী বলতে থাকে, ঠিক আছে শ্যামলী। এইদিকে শ্যামলী সবাইকে খেতে দেয়। তারপরে সবাই খেতে থাকে আর বলতে থাকে, শুধু ডাল কেন বুড়িমা, মাংস কোথায়? মাংসটা নিয়ে এসো। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আনছি তো, মাংস এই তো আনছি। তারপরে শ্যামলী মাংস নিয়ে আসে। তারপর সবাইকে মাংস দিলে সবাই খেতে থাকে, মজা করে খেতে থাকে। হঠাৎ করে সবার এমন ঝালে ধরে আর বলতে থাকে, জল জল কোথায়? কিন্তু কোথাও কোনো জল পায় না। সবাই দৌড়োদৌড়ি শুরু করে দেয়। সেই সুযোগে শ্যামলী আর রোহিণী মন্দারকে তুলে পালাতে চায়। তখনই একজন বলতে থাকে, ওই তো পালাচ্ছে, বুড়িমার বুড়িমার মেয়ে ওই মন্দারকে নিয়ে পালাচ্ছে। তখনই সবাই মিলে ছুটোছুটি করে ওদের পিছনে ছুটতে থাকে। ওইদিকে শ্যামলী আর রোহিণী মন্দারকে নিয়ে যেতে যেতে রাত হয়ে যায়। তখনই অন্ধকারে সেই জঙ্গিরা সব চলে আসে আর গোলাগুলি করতে থাকে। তখনই রোহিণী বলতে থাকে, শ্যামলী তুমি মন্দারকে নিয়ে ওইদিকে যাও, আমি ওদেরকে সামলাচ্ছি। এই বলে রোহিণীও গুলি ছুটতে থাকে ওদের উপরে। ঠিক তখনই দেখা যাবে সেখানে অনিকেত চলে আসে আর অনিকেত এসে বলতে থাকে, শ্যামলী আপনারা এখানে, চলুন। তারপরে এই বলে সবাই একত্রে বেরোতে থাকে। তখনই সেই জঙ্গিদের সর্দার এসে বোম মারে ওদের মাঝখানে। তখনই সেখানে অজ্ঞান হয়ে যায় শ্যামলী আর অনিকেত সাথে সাথে কোলে নিয়ে শ্যামলীকে নিয়ে ছুটতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।